নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমাদের নিত্যদিনে ব্যবহার হয় এমন জিনিস বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে সিঁদুর। বাজার থেকে কেনা সিঁদুর পরে আমাদের সকলেরই মোটামুটি সামনের দিকে চুল অনেকটাই উঠে গেছে। তাই ভাবলাম অনেকের ভিডিওতে দেখেছি যে বাড়িতেই সিঁদুর বানাচ্ছে, তো চলুন আমিও ট্রাই করে দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি যে সিঁদুরটা কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। চলুন তাহলে দেখি।
সিঁদুর বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, তার মধ্যে নিয়ে নেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আমি প্রথমবার যেহেতু বানাচ্ছি তাই যদি জিনিসটা ঠিকমতো না হয় তার জন্যই 1 চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করছি। যাই হোক, এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি খাবার সোডা। যতটা পরিমাণ হলুদ গুঁড়ো নিয়েছি তার অর্ধেকেরও অর্ধেক পরিমাণ নিয়ে নিচ্ছি খাবার সোডা। এবার হলুদ আর খাবার সোডাটা ভালো করে মিশিয়ে নেব। আমি অনেক কটা ভিডিও দেখেছি, দেখার পরেই এই সিঁদুরটা বানাচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে লেবুর রস। একটা গোটা লেবুর মানে অর্ধেকেরও অর্ধেক পরিমাণ, সামান্য পরিমাণে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আসলে যেহেতু আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়েছি তার জন্যই আমি সব কিছুই একদম অল্প অল্প করেই দিচ্ছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে লেবুর রস, খাবার সোডা আর হলুদ গুঁড়োটাকে। আর দেখতেই পাচ্ছেন মেশানোর সাথে সাথেই কিন্তু একটা রং এসে যাচ্ছে। তো এইটাকে আমি আরও 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আর দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, কালারটা কিন্তু খুব ভালোভাবে এসে গেছে। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে গোলাপ জল দিয়েছিলাম যাতে গন্ধটা ভালো হয়, কিন্তু তাতে লাভের লাভ খুব একটা হয়নি, গন্ধটা ওই একই রয়েছে, কারণ যেহেতু এর মধ্যে হলুদ দেওয়া আছে, হলুদের একটা তো গন্ধ হালকা থাকেই, সে যাই হোক। এরপর আমি সিঁদুরটাকে ভালো করে একটু চেলে নেব। চেলে নিচ্ছি তার কারণ হচ্ছে এর মধ্যে যদি কোনো রকম ডেলা জাতীয় কিছু থেকে থাকে তো সেইটা চেলে নিলে একদম মিহি ব্যাপারটা হবে, তার জন্য। আর দেখুন সিঁদুর কিন্তু একদম রেডি। তো এরপর এটাকে আমি হাতে একটু লাগিয়ে দেখছি যে ঠিকঠাক কালার আসছে কিনা। কিন্তু দেখতেই পাচ্ছেন যেরকম আমরা কেনা সিঁদুর পরে থাকি ঠিক সেই রকম তো হয়নি, তবে কালারটা একদমই হালকা হলেও আসছে। দুবার তিনবার যদি আমরা ওই সেই একই জায়গার মধ্যে ভালোভাবে লাগাই তাহলে কালারটা হয়তো আসবে। তো আমি একটা সিঁদুর কৌটোর মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করব যে মাথায় পরে কীরকম সিঁদুরের রঙটা আসছে। এই হচ্ছে সিঁদুর। আর দেখুন আমি একটু এবার লাগিয়ে দেখাচ্ছি আমার সিঁথিতে।
দেখতেই পাচ্ছেন যে কালারটা একদমই হালকা আসছে, আর বেশি ঘষলে কিন্তু আসল সিঁদুরটাই উঠে যাচ্ছে। যাই হোক, আমার তো একদমই খুব একটা ভালো লাগেনি। জানি না, অনেকেই ভিডিওটা করেছেন, তাদের দেখছি হচ্ছে, হয়তো আমারও কিছু ফল্ট থাকতে পারে, হয়তো আমার কিছু ভুলের জন্যই হয়নি। তবে এইটা দুবার তিনবার পরার পর কিন্তু একদম হালকা একটা কালার আসছে। তো আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন, হয়তো আপনাদেরটা ভালো হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।